Salanpur ব্লকের ফুলবেড়িয়া বোলকুন্ডা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফুলবেড়িয়া গ্রামে আজ একটি ঢালাই রাস্তায় কাজ শুরু হয়। ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে এই কাজের শুভ সূচনা করেন বিধায়ক প্রতিনিধি তথা ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং। এই রাস্তাটি ইসিএলে সিএসআর ফান্ড থেকে 6,84,000 টাকা বরাদ্দ করা হয়। মোট 540 মিটার রাস্তা তৈরি করা হবে বলে জানা যায়। এদিন বিধায়ক প্রতিনিধি ভোলা সিং জানান, এই রাস্তা অনেক দিন ধরে খারাপ ছিল। বিধায়ক বিধান উপাধ্যায়ের প্রচেষ্টায় ইসিএলে সিএসআর ফান্ড থেকে রাস্তার নির্মাণ কাজ চলছে।
ফুলবেড়িয়া গ্রামে রাস্তা উদ্বোধন হচ্ছে আমাদের ইসিএল সিএসআর ফান্ড থেকে। দু ধাপের রাস্তাটা আছে, 6,82,000 টাকা, 84,000 টাকা রাস্তা হচ্ছে। রাস্তা খারাপ ছিল, রাস্তা প্রায় আমাদের বিধায়ক বিধান উপাধ্যায় প্রচেষ্টাতে এটা হচ্ছে। টোটাল উপাধ্যায় প্রচেষ্টাতে 200 মিটার রাস্তা, ঠিক আছে। আরও রাস্তা মানে প্রচুর উদ্বোধন হচ্ছে এই মানে ইসিএল থেকেই যে রাস্তাগুলো হচ্ছে, যেটা আমাদের বিধায়ক বিধান উপাধ্যায় যেই রাস্তাগুলো লিখে পাঠিয়েছিলেন ওই রাস্তাগুলো স্যাংশন হয়েছে, হচ্ছে, কাজ চলছে।
কোন জায়গায় হচ্ছে, কোন গ্রামে?
ফুলবেড়িয়া গ্রাম, ফুলবেড়িয়া গ্রামেই হচ্ছে, এমআর সব পাড়া।